আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই ও বোন, ঈমান বিষয়ে, ঈমান সম্পর্কিত দু একটি কথা বলার ইচ্ছা পোষণ করছি। আমরা জানি ইসলাম পাঁচটি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত। তো তার মধ্যে প্রথম স্তম্ভটি হচ্ছে ঈমান। ঈমান, ঈমানের শাব্দিক অর্থ হচ্ছে বিশ্বাস, বিশ্বাস করা, বিশ্বাস স্থাপন করা। তো এর পারিভা পারিভাষিক ব্যাখ্যা হচ্ছে যে অদৃশ্য কোনো বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করা, অন্তরে বিশ্বাস করা, মুখে বলা এবং সেটাকে কর্মে পরিণত করাকেই ঈমান বলা হয়। তো ঈমান, ঈমানেরও ছয়টি বিষয় আছে, ছয়টি বিষয় নিয়েই ঈমান গঠিত। তো ছয়টি বিষয়ের মধ্যে ছয় নম্বর যে বিষয়টি, সেটি হচ্ছে তাকদীর কিংবা ভাগ্য। ভাগ্যের ভালো মন্দের উপরে বিশ্বাস স্থাপন করা, সেটাকে মেনে নিয়ে সন্তুষ্ট থাকা, এটা ঈমানের ছয় নম্বর রুকন। ঈমান ছয়টি রুকনের উপর প্রতিষ্ঠিত। তার মধ্যে ভাগ্যের উপর বিশ্বাস করা এবং সন্তুষ্ট থাকা হচ্ছে ছয় নম্বর রুকন। তো আমাদের মাঝে অনেক মানুষ আছি আমরা যারা ভাগ্যের ভালো মন্দের প্রতি এরকম বিশ্বাস স্থাপন করতে পারি না। কেননা যখন ভাগ্য ভালো কিছু ঘটে আমাদের জীবনে, তখন সেটা খুব ভালো লাগে আমাদের, আর যখন কোনো খারাপ কিছু আসে তখন সেটাকে আমরা সহজে মেনে নিতে পারি না। আমরা তখন অনেক হাহুতাশ করি, অনেক আফসোস করি, কেননা যে আমার ভাগ্য এত খারাপ, এরকম আমরা বলি যে আল্লাহ তাআলা আমার ভাগ্যে এটা দিলেন, ওটা দিলেন, এটা হলো সেটা হলো, অন্য কারো তো এরকম হয় না, আমার কেন এরকম হয়? তো এরকমটা আমরা বলে থাকি। আসলে এটা বলা মোটে উচিত নয়, কেননা ঈমানের ষষ্ঠ রুকন হচ্ছেই ভাগ্যের ভালো মন্দের প্রতি বিশ্বাস এবং সন্তুষ্টি স্থাপন করা। তো সেক্ষেত্রে যদি আমি এই এই ভাগ্যের ভালো মন্দের প্রতি বিশ্বাস এবং সন্তুষ্ট না থাকি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে নির্ধারিত ভাগ্য তাকদীর, সেটার প্রতি আমার দ্বিমুখ আচরণ আমার ইমানকে নষ্ট করে দিতে পারে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বেই মানুষের ভাগ্য নির্ধারণ করে দিয়েছেন। তারপর মানুষ যখন তার মায়ের গর্ভে চার মাস একশো বিশ দিন উপনীত হয়, তখন তিনি দুজন ফেরেশতা পাঠিয়ে সেটাকে আবার রিনিউ করে নিয়ে নেন, আবার সেটাকে আবার লিপিবদ্ধ লিপিবদ্ধ করা হয় সে সময় তার ভাগ্য, তার রিজিক, তার হায়াত, মৌত ইত্যাদি কিছু বিষয়, সে ভালো কাজ করবে না খারাপ কাজ করবে ইত্যাদি নির্ধারণ করে দেওয়া হয় মায়ের গর্ভে চার মাস অবস্থানকালীন সময়। তো এটা যেহেতু আমার জন্মের পূর্বেই নির্ধারণ হয়ে গেছে, তো সেটার প্রতি যদি আমি দ্বিমুখ আচরণ করি, আফসোস করি এবং এটাকে অস্বীকার করি, মানতে রাজি না হই, তাহলে অবশ্যই আমার ইমান থাকবে না, ইমানের ঘাটতি হবে বা ইমানের দুর্বলতা আছে। তো এই বিষয়গুলো পর্যালোচনা করেই আমি আপনাদেরকে দু একটি কথা বলতে চাচ্ছি যে অবশ্যই আমাদের ভাগ্য ভালো মন্দ মিলিয়ে মানুষের জীবন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করার পূর্বে যেহেতু এটা নির্ধারণ করে দিয়েছেন কার কতটুকু প্রয়োজন এবং কারো কম কারো বেশি, কারো অর্থ সম্পদ বেশি হয় কারো কম হয়, তো এরকমটা নির্ধারণ করাই আছে। আমি আপনি এবং পৃথিবীর সমস্ত মানুষ মিলেও যদি আমরা এর চেয়ে বাড়ানোর চেষ্টা করি তাহলে কিন্তু এটা অবশ্যই বাড়বে না। আল্লাহ তাআলা যতটুকু আমার জন্য নির্ধারণ করেছেন ঠিক ততটুকুই থাকবে, এর চেয়ে কমানোর ক্ষমতাও কারো নেই, বাড়ানোর ক্ষমতাও কারো নেই। সমস্ত মানুষ এবং জিন মিলেও কারো ভাগ্য পরিবর্তন করতে পারবে না। অতএব ভাগ্যে খারাপ আসুক ভালো আসুক, যেটা যখন যখন যে অবস্থাতেই যাই কিছু হোক না কেন, সেটার প্রতি সন্তুষ্ট থেকে আল্লাহর শুকরিয়া আদায় করাই হচ্ছে প্রকৃত ইমানদারের কাজ। এখন কেউ যদি সেটাকে মেনে নিতে না চায় তাহলে সে আল্লাহর ইচ্ছা, আল্লাহর বিধানকে অস্বীকার করলো। তো মানুষের কল্যাণ কোথায় আছে, অকল্যাণ কোথায় আছে, এটা আল্লাহ রব্বুল আলামিন ছাড়া আর কেউ জানে না। মানুষ, জিন কেউই বলতে পারবে না যে কার ভাগ্যে কি আছে, কালকে কি হবে, পরশু কি হবে। তো যার যতটুকু রিজিক আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন, সেক্ষেত্রে আমাদের মানুষের কোনো কিছুই করার নেই। ভালো কিছু হলেও আমরা আল্লাহর শুকরিয়া আদায় করব, খারাপ কোনো কিছু আমাদের জীবনে আসলেও সেটার জন্য আল্লাহর শুকরিয়া আদায় করব এবং ধৈর্য ধারণ করব এবং সন্তুষ্ট থাকবো আল্লাহর প্রতি, আর আল্লাহর কাছে সেটা থেকে পানাহা চাইব।
এটাই হচ্ছে প্রকৃত মুমিনের কাজ। তাই আমরা যেন কোনো বিপদ আসলে, জীবনে কোনো দুঃসময় বা কোনো কষ্ট দুঃখ আসলে আমরা যেন এই জন্য হতাশ না হই, ভেঙে না পড়ি এবং এর প্রতি যেন মনক্ষুণ্ণ না থাকি, এগুলোর প্রতি যেন অবিশ্বাস কিংবা বিরুদ্ধ আচরণ না করি, কেননা এতে আমাদের ঈমান নষ্ট হয়ে যায়। তাই যখন জীবনে যেটাই হোক না কেন সেটাই হাসি মুখে মেনে নেওয়া এবং এর প্রতি ধৈর্য ধারণ করে আল্লাহর কাছে সাহায্য কামনা করাই হচ্ছে প্রকৃত ইমানদারের কাজ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বোঝ দান করুন এবং উক্ত বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া।